রাজনীতির খেলা কখন যে উল্টে যায় তা বলা মুশকিল, ঠিক যেমনটা হলো এবার। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারে হামলা চালিয়ে যে চালটি দিয়েছিল সেটি এখন তার জন্যই বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। তিনি চেয়েছিলেন কাতারে হামলা চালিয়ে আরব বিশ্বকে ভয় দেখাতে, কিন্তু ফল হয়েছে ঠিক তার উল্টো। যে সৌদি আরব আর কাতার ছিল পরস্পরের ঘোর বিরোধী, ইসরায়েলের এক হামলায় যেন তাদেরকে বন্ধু বানিয়ে দিয়েছে। হামলার পরই কাতারের আমিরকে ফোন করেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি শুধু পূর্ণ সমর্থনের আশ্বাসই দেননি, বরং বলেছেন কাতারের সার্বভৌমত্ব রক্ষায় সৌদি আরব তার সবটুকু শক্তি দিয়ে পাশে থাকবে। একই সুরে কথা বলেছেন জর্ডানের প্রেসিডেন্ট আবদুল্লাহ। তিনি বলেছেন, জর্ডান সবসময় কাতারের পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।